এর প্রধান কারণ এই বিজেপি সরকারের, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন শিক্ষানীতি এবং তাদের এত পরীক্ষা নিরীক্ষা, তারা ছাত্রছাত্রীদের গিনিপিগ ভেবে নিয়েছে এবং তাদেরকে যে যাচ্ছে তাই ভাবে এক এক বছর এক এক রুলস তৈরি করছে। আমরা প্রিপেয়ার্ড ইলেকশনের জন্য এই সিবিসিএস সিস্টেম, কোভিড এবং পরবর্তী পর্যায়ের জন্য ইলেকশনের জন্য যে দেড় মাস সময় সেটাই তো খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ পড়াশোনার জন্যই দু মাস সময় মাত্র পাওয়া যাচ্ছে।
পূর্ব বর্ধমান জেলা তৃণমূল সকলের সভাপতি মাননীয় তৃণাঙ্কুর ভট্টাচার্য মহাশয় এবং আমাদের জেলা চেয়ারম্যান অপূর্ব চৌধুরী মহাশয় এবং বাকি সকল অতিথিদের অনুরোধ করব আপনারা ফ্ল্যাগ হোস্টিং এর দিকে এই জন্য নির্দেশ দিয়েছেন এবং সেই নির্দেশকে পাথেয় করে যথাযথভাবেই প্রায়
সেইটা কিন্তু লাগিয়ে দাও। এবার বলবে রাজ্য সভাপতিকে বলার জন্য অনুরোধ করছি।
শ্রীনাথ দাস, মাননীয় শ্রীনাথ দাস মহাশয়কে।
না, আপনারা তো নিজে আপনারা তো নিজেই জানেন যে একটা কেস চলছে, সেটা নিয়ে অনেকটাই লেট হয়ে গেছে। আমি চাইবো খুব দ্রুত হোক এবং এই সমস্যাটা খুব দ্রুত নিস্তার হোক।
আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে যে প্রতি বছর দেখা যাচ্ছে যে একটু একটু করে গত কয়েক বছর ধরেই মানে যেভাবে ভর্তি হয় যে হারে, সেই হারে ভর্তি হচ্ছে না কলেজগুলোতে, তাহলে ছেলেপেলেরা কোথায় যাচ্ছে, কি মানে উচ্চশিক্ষায়
এর এর প্রধান কারণ এই বিজেপি সরকারের, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন শিক্ষানীতি এবং তাদের এত পরীক্ষা নিরীক্ষা, তারা ছাত্রছাত্রীদের গিনিপিগ ভেবে নিয়েছে এবং তাদেরকে যে যাচ্ছে তাই ভাবে এক এক বছর এক এক রুলস তৈরি করছে এবং বাস্তবিকভাবে তাদের এই জন্যই হয়তো এবং আজকে চার বছর হয়ে যাওয়াটা সাধারণ ছাত্রছাত্রীরা আগ্রহ হারাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে বিরোধিতা করেছিলেন, বলেছিলেন তিনি বাধ্য হয়ে চালু করছেন, নাহলে আমাদের রেজাল্টের গুরুত্ব থাকবে না। কিন্তু দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সংখ্যাই সত্যি হচ্ছে এবং ছাত্রছাত্রীর হার একটু কমছে তো বটেই। আমরাও ভীষণ চিন্তিত এবং সরকারের উপর আশা রাখছি তারা বিষয়টি নজর দিয়ে নিশ্চয়ই সমাধান করবেন।
মানে এই ধরনের কি মানে আগামী দিনে দিদিকে বলবেন?
দেখুন, সেটা দিদিকে বলার দরকার লাগে না, তারা যথেষ্ট নজর রাখছেন। তিনি বাংলায় সর্ববিষয় সর্ববিষয়ে নজর রাখেন। আমরা বিশ্বাস রাখি আহ নিশ্চিতভাবে আগামী দিনে এর সুরাহা হবে।
বলছি, দু হাজার সতেরো থেকে কলেজে কোনো কলেজে ভোট হচ্ছে না, এই বিষয়ে কি বলবেন?
আমি তো বহুবার জায়গায় বলেছি, আবারও বললাম, আজকেও বললাম, আমরা প্রিপেয়ার্ড ইলেকশনের জন্য এই সিবিসিএস সিস্টেম, কোভিড এবং পরবর্তী পর্যায়ের জন্য ইলেকশনের জন্য যে দেড় মাস সময় সেটাই তো খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ পড়াশোনার জন্যই দু মাস সময় মাত্র পাওয়া যাচ্ছে। তো এর মধ্যেও একটা কিভাবে ইলেকশনটা করানো যায়, কোন সিস্টেমে করা যায়, আমাদের সার্বিকভাবে দেখতে হবে। আমরা আশাবাদী যে ইলেকশন হবে।